আশয় রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট তে হনুমান চুরাবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। নমস্কার, অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মকর রাশি এবং মকর লগ্নের মানুষদের। এটা মকর রাশির আর্থিক উন্নতি, ব্যবসা কর্মের ভিডিও। যে আর্থিক উন্নতি করতে গেলে কি কি উপায় আর কেন মকর রাশির আর্থিক উন্নতি দেরিতে হয় সেটা নিয়ে মূল আলোচ্য বিষয়। দেখুন, মকর রাশি এটা হচ্ছে রাশিচক্রের দশ নম্বর রাশি এবং এটা শনির রাশি, অর্থাৎ রাশিপতি বা লগ্নপতি গ্রহরাজ শনিদেব। এবং এটা চর রাশি। চর রাশি মানে পরিবর্তনশীল রাশি, অর্থাৎ মকর রাশির মানুষের জীবনে সুখ এবং দুঃখ কোনোটাই স্থায়ী না, দুটোই কিন্তু পরিবর্তনের মধ্যে দিয়ে আসে। এবং শনির যে নেগেটিভ দিক সেটা হচ্ছে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, নিঃসঙ্গতা, একা থাকতে ভালো লাগা, অবসাদ, বিষাদ, বিষণ্ণ এবং উদাসীনতা। তাই মকর রাশির মানুষদের বলা হয় দুঃখ যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিরে। কিন্তু গ্রহরাজ কি শুধু নেগেটিভ আছে? এর পজিটিভ প্রচন্ড আছে। প্রচন্ড কষ্ট সহিষ্ণু, অপার ধৈর্য এদের, খুব পরিশ্রমী, সেই সঙ্গে এরা জেদি, প্রচন্ড ঈশ্বর বিশ্বাসী এবং পর উপকারী এই মকর রাশির মানুষরা। মকর রাশির সিম্বলটা দেখেছেন তো? মকর কথার অর্থ হচ্ছে এক প্রকার জলজ প্রাণী, যেটাকে অনেকে যে মনে করে হাঙর, যে হাঙর বা মকর সেটা হচ্ছে মা গঙ্গা দেবীর বাহন। কিন্তু মকর রাশির সিম্বলটা দেখেছেন, দুটো প্রাণীর সমন্বয় তৈরি। ওপরের অংশটা এক প্রকার জঙ্গলি ছাগলের প্রকৃতি, অর্থাৎ শিং বিশিষ্ট জঙ্গলি ছাগল দেখেছেন, এবং নিচের অংশটা যেটা হচ্ছে কুমির বা এই মকর, দুটো প্রাণীর সমন্বয়ে গঠিত এই মকর রাশির মানে কি? দেখুন, এই জ্যোতিষশাস্ত্র যখন আবিষ্কার হয়েছিল আজ থেকে পাঁচ হাজার বছর আগে, তারও আগে, তো তখন না দূরবীন ছিল না কোনো অত্যাধুনিক যন্ত্র ছিল। সেই সময় ঋষি মুনি ঋষিরা শুধুমাত্র আকাশের দিকে খালি চোখে তাকিয়ে এই জ্যোতিষ আবিষ্কার করেছিল, যেটা আজকের দিনের সায়েন্স অবাক হয়ে যায়। তার এই জ্যোতিষশাস্ত্রের সৃষ্টিকর্তাই হচ্ছে ঋষি পরাশর। এই ঋষি পরাশরকে আমাদের মহাভারত যিনি লিখেছেন ব্যাসদেব, তার পিতা এই হচ্ছে ঋষি পরাশর। বংশ পরম্পরায় সেইগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে আমাদের বরাহমিহির এবং আর্যভট্ট এগুলো নতুন করে সংস্কার বা সংরক্ষণ করেন।
তা এই যে ঋষি মনি ঋষিরা যে সিম্বল দিয়েছে তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ জঙ্গলি ছাগল দেখবেন পাহাড়ের চূড়ায় উঠে একটা ছোট্ট পাথরের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। সেই মকর রাশির মানুষরাও কিন্তু অপার ধৈর্য, পেশেন্স এদের কিন্তু প্রচন্ড কষ্ট সহিষ্ণু এবং এরা কিন্তু অল্পতেই সন্তুষ্ট। সেই সঙ্গে হচ্ছে কুমির বা জলজ প্রাণী, জল থেকেই যেরকম প্রাণীর সৃষ্টি হয়েছে ঠিক সেরকম কুমির দেখেছেন তার চোখ দুটো শুধু জলের বাইরে থাকে, বাকি অংশ জলের নিচে, শত্রুকে বুঝতেও দেয় না। তাই মকর রাশির মানুষের শত্রুদের কোনোদিন শত্রুদের আপনি ক্ষমা করে দিন মকর রাশির মানুষদের। কারণ হচ্ছে দেখুন, আপনার ষষ্ঠপতি এবং ভাগ্যপতি বুধ, অর্থাৎ বুধ যেরকম দৈব শক্তি আপনাকে দেয় ঠিক সেরকম শত্রুকে রক্ষা করে। কিরকম? যেদিন থেকে মকর রাশির মানুষরা শত্রুকে ক্ষমা করে দেবেন, অর্থাৎ প্রতিশোধ নেওয়ার স্পৃহা বন্ধ করে দেবেন, প্রকৃতি সেই দিন থেকেই তার কাজে লেগে যায় তার শত্রুকে শিক্ষা দেওয়ার জন্য। এটা মিলিয়ে নেবেন আপনাদের জীবনে। আপনার যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, সেটা মনে মনে হোক বা প্র্যাকটিক্যালি হোক, দেখবেন তার ক্ষতি অটোমেটিক হয়ে যাবে। প্রকৃতি তার শিক্ষা নেবে, শিক্ষা দেবে। কারণ বুধ গ্রহ হচ্ছে আপনার ভাগ্য এবং ষষ্ঠপতি। মকর রাশির আর্থিক উন্নতি, দেখুন অর্থের কারক মকর রাশি দুটো, শনি নিজেই এবং আরেকটা গ্রহ হচ্ছে মঙ্গল। তাই দ্বিতীয় পতি এবং একাদশপতি এই দুটো গ্রহকে যদি একসঙ্গে করা যায় মকর রাশি মকর রাশির আর্থিক উন্নতিকে আটকায়। কিন্তু শনি এবং মঙ্গল শুনলেই আমরা ভয় পাই, বাবা শনি মঙ্গল সেটা কিভাবে অ্যাক্টিভ করা যায়? দেখুন, তাহলে তো আমরা শনির পাথর নীলা এবং মঙ্গলের প্রবাল এই দুটো ধারণ করলেই তো দুটো গ্রহকে অ্যাক্টিভ করা গেল না? তাহলে তো সকলে হাজার হাজার মানুষ, মকর রাশির মানুষ নীলা এবং প্রবাল পরেও তো এই দুটো গ্রহকে অ্যাক্টিভ করে নিতে পারত। অ্যাকচুয়ালি না, মকর রাশির যে মূল মন্ত্র সেটা হচ্ছে গজেন্দ্র মোক্ষ স্তোত্রম। এই যে স্তোত্রমটা, এটা মকর রাশির মানুষের ভাগ্যের চাবিকাঠি। অর্থাৎ এই যে গজেন্দ্র মোক্ষ স্তোত্রম, এটা দেখবেন গজেন্দ্র অর্থাৎ হাতি যখন তার পায়ে কুমির কামড়ে ধরেছিল, সে আর্তনাদ করে উঠেছিল এবং তখন সে নারায়ণের স্তব স্তুতি করেছিল, আর তখনই এই এটাই সৃষ্টি হয়েছিল। এটাই হচ্ছে মকর রাশির মানুষদের ভাগ্যে এবং মঙ্গল এবং শনি দুটো গ্রহকে অ্যাক্টিভ করতে গেলে এটা করতে হবে। তার কারণ দেখুন, যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, একাগ্রতা নিয়ে, সংকল্প নিয়ে কোনো কাজ করেন, তখন দৈব শক্তিকেও নিচে নামতে হয় সেই মানুষের সাহায্য করার জন্য। এছাড়া মকর রাশির মানুষের জীবনে যখন কঠিন সময় আসে, টাফ সময়, তখন সেটাকে প্রবলেম মনে করবেন না, নেবেন চ্যালেঞ্জ হিসাবে। কারণ প্রবলেম হলে মানুষ ভয় পায়, চ্যালেঞ্জ যখনই আসে মকর রাশির মানুষরা কিন্তু চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা রাখে। কারণ গ্রহরাজ শনিদেব তিনি লগ্নপতি এবং রাশিপতি। তাই মকর রাশির মানুষের আর একটা গূঢ় রহস্যের কথা বলছি। দেখুন, যখন মকর রাশির মানুষরা ভীষণ সমস্যার মধ্যে থাকবে, কোনো রাস্তা পাবে না, চারিদিক বন্ধ হয়ে যাবে, সেটা অর্থনৈতিক দিক, ব্যবসা, পারিবারিক অশান্তি, লোনে জর্জরিত, একটা কাজ করবেন, স্নান করে উঠেই প্রথমে গীতা বইটা হাতে নেবেন এবং সেই হাতে নিয়ে গীতা বইটা র্যান্ডমলি খুলবেন, অর্থাৎ যে কোনো একটা পেজ খুলে ফেলবেন, সেটা যে কোনো পেজ হতে পারে। চোখ বন্ধ করে একটা পেজ খুলে সেদিকে তাকাবেন, দেখবেন আপনি যে পেজটা খুলেছেন তার ঠিক রাইট সাইডের যে পেজের ওপরের যে লাইনটা গীতার শ্লোক, সেখানেই আপনার সমস্যার সমাধান থাকবে। শুধু একবারই করবেন এটা, র্যান্ডমলি বইটা খুলে ডান দিকের পেজের ওপরের যে শ্লোকটা আছে সেটা দেখবেন, দেখবেন সেখানেই আপনার সমস্যার সমাধান আছে, উত্তর লেখা আছে। এছাড়াও মকর রাশির কর্ম, চাকরি, এই দুটো জিনিস শুক্রদেব, শুক্র গ্রহের ওপর ডিপেন্ড করে। শুধু চাকরি এবং ব্যবসা নয়, শুক্র গ্রহ প্রেম, এডুকেশন, পঞ্চমপতি, তাই এতগুলো দিক মকর রাশির অত্যন্ত শুভ এবং যোগকারক গ্রহ সেই শুক্র। কিন্তু এই শুক্র একমাত্র বারোটা রাশিতেই, বারোটা ভাবের মধ্যে শুভ ফল দেয়, শুধু ছ নম্বর ঘর ছাড়া। থার্ড হাউসে থার্ড হাউসেও সে কিন্তু কিছু না কিছু শুভ ফল দিয়ে থাকে। বারো নম্বর ঘরে তো সে তার শ্রেষ্ঠ ফল দেয়, কারণ কালপুরুষের বারো নম্বর ঘরে সে উচ্চ অবস্থায় থাকে। তাই শুক্র এমন একটা গ্রহ যে মকর রাশির চাকরি, কর্ম, ব্যবসা, এডুকেশন, প্রেম এতগুলো দিক সামলায়, সঙ্গে বিবাহিত জীবন। কিন্তু আপনার বিবাহ কারক গ্রহ হচ্ছে চন্দ্র নিজেই, এবং চন্দ্রের সঙ্গে শুক্র কোনো অংশে কারো জন্মছকে যদি মিলিত হয়, সেক্ষেত্রে একটা সমস্যা, বিপরীত লিঙ্গ তার পিছন ছাড়ে না এবং শাশুড়ির সঙ্গে তার বিরাট মত পার্থক্য দেখা যায় এবং ভীষণ সমস্যা। এবং মহিলাদের চার্টে এটা যদি চন্দ্র শুক্র এক ঘরে সেম ঘরে বসে থাকে, সেটা কারোর জন্মছকে থাকলে সে ভিডিওর নিচে অবশ্যই কমেন্টস করে জানাতে পারে যে এই সমস্যা তার জীবনে আছে কিনা, এবং সেটা পুরুষদের চার্টে হলেও একই সমস্যা দেখা যায়। এছাড়াও মকর রাশির যে শুভ সংখ্যা সেটা হচ্ছে আট, আট সংখ্যা হচ্ছে শনির সংখ্যা এবং চার, চার হচ্ছে রাহুর সংখ্যা। তাই চার এবং আট এই সংখ্যা দুটো মকর রাশির অত্যন্ত শুভ। বুধবার, শুক্রবার, শনিবার এই তিনটে দিন মকর রাশির অত্যন্ত শুভ দিন। এছাড়াও যে কোনো ইংরাজি মাসের চার, আট, বারো, ষোলো, সতেরো এই তারিখগুলো কিন্তু মকর রাশির মানুষদের জীবনে অত্যন্ত শুভ দিক এনে দেয়। এইগুলোকে এই তারিখগুলোতে আপনার যে কোনো কিন্তু কাজ শুরু করতে পারে। অনেকে মনে করে যে মকর রাশির মানুষের ভাগ্য সহায়ক না, কারণ মকর রাশির ভাগ্যপতি বুধ গ্রহ, অর্থাৎ বুধ গ্রহ হচ্ছে যেমন বুদ্ধির গ্রহ, ইন্টেলিজেন্সের গ্রহ, সেরকম কিন্তু বালক গ্রহ। তাই বুধ গ্রহ যে ঘর যে গ্রহের সঙ্গে বসে অবস্থান করে তার মতো রেজাল্ট দিতে শুরু করে দেয়, কারণ সে তো বালক। কিন্তু সেটা একমাত্র সত্যি কথা না, কারণ দেখুন মকর রাশির রাশিপতি হচ্ছে শনি, নিঃসঙ্গ। এই নেগেটিভ দিকগুলো হচ্ছে নিঃসঙ্গতা, উদাসীনতা, কষ্ট, দুঃখ, স্ট্রাগেল, ডিলে, সবকিছু দেরিতে দেবে। তাই মকর রাশির মানুষদের প্রথম জীবনটা অবশ্যই কষ্ট সংঘর্ষ করে কাটাতে হলেও শেষ জীবনে কিন্তু ভাগ্য, দৈব শক্তি কিন্তু এদের সাহায্য করে। কারণ তার বড় কারণ হচ্ছে মকর রাশির মানুষরা প্রচন্ড ঈশ্বর বিশ্বাসী, সেই সঙ্গে পর উপকারী এবং রহস্য বিদ্যায় এদের ভীষণ আকর্ষণ থাকে। তাই এই দৈব শক্তি এবং ভাগ্য এর সাপোর্ট পেতে গেলে মকর রাশির যে শনি মঙ্গল এই দুটো অ্যাক্টিভ করতে গেলে এর একমাত্র রাস্তা যেমন বললাম যে গজেন্দ্র মোক্ষ স্তোত্রম, এছাড়াও হনুমান চালিসা পাঠ। হনুমান চালিসা হচ্ছে গ্রহরাজ, এই হনুমান চালিসা যে পাঠ করে গ্রহরাজ তার কোনোদিন অনিষ্ট করে না, তার কোনোদিন ক্ষতি করে না। তাই গ্রহরাজের যে পজিটিভ দিকগুলো তার জীবনে চলে আসে, সেই দিন থেকে তার জীবন থেকে সমস্ত কিছু খারাপগুলো একটু একটু করে চলে যায়। প্রচন্ড সে পরিশ্রমী হয়ে যায়, ইচ্ছা শক্তি তার মধ্যে জেগে ওঠে। সেই দিন থেকে ভাগ্যের একটা বিরাট পরিবর্তন এই মকর রাশির মানুষদের লক্ষ্য করা যায়, কারণ এটা হচ্ছে ভাগ্যের ভাগ্য উন্নতির একমাত্র চাবিকাঠি। এছাড়াও শনি গ্রহ বার্ধক্যের গ্রহ, বার্ধক্য জনিত যে রোগগুলো, এছাড়াও দীর্ঘকালীন যে রোগগুলো, কঠিন রোগ জীবনের সঙ্গে চলতে থাকে মকর রাশির, বিশেষ করে হাড়ের রোগ, জয়েন্টের রোগ, বাত, পেটের রোগ, লিভার সংক্রান্ত রোগ, জয়েন্ট পেন, স্পন্ডালাইসিস, এই সমস্ত রোগগুলো, পক্ষাঘাত, এর কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে গেলেও কিন্তু গ্রহরাজের এই হনুমান চালিসা পাঠ। দেখুন, গ্রহরাজের তো অনেক অনেক রেমিডি প্রতিকার আপনি ইউটিউবে প্রচুর ভিডিওতে দেখতে পাবেন যে পিপল ট্রিতে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেল জ্বালান, অমুক করুন তমুক করুন, আপনারা তো প্রচুর করেছেন। সত্যি করে বলুন কতটা এই রেমিডির কাজ করেছে? অ্যাকচুয়ালি মন থেকে যখন এই গজেন্দ্র মোক্ষ স্তোত্রম এবং হনুমান চালিসা আপনি পড়বেন, সেই দিন থেকে কিন্তু আপনার জীবন পুরো চেঞ্জ হতে বাধ্য। হ্যাঁ, রত্ন অবশ্যই কাজ করে, কিন্তু সঠিক রত্ন এবং যে আসল রত্ন গ্রহরত্ন সেটা কিন্তু অবশ্যই কাজ করে। তাই গ্রহরাজের যে রত্ন সেটা হচ্ছে নীলা, কিন্তু নীলা সহজে ধারণ করা যায় না। তাই শুধু তাই না, দেখুন মকর লগ্নের মানুষরা অবশ্যই নীলা পরতে পারেন, কিন্তু রাশি থেকে কেউ রত্ন ধারণ করবেন না। রাশি থেকে রত্ন ধারণ করা যায় না, লগ্ন থেকে রত্ন ধারণ করা যায়। যদি আপনার মকর লগ্ন হয় তাহলে নীলা অবশ্যই ধারণ করতে পারেন, কিন্তু যদি আপনার শনি নিচ অবস্থায় থাকে তাহলে কিন্তু থার্ড হাউস ফোর্থ হাউসে যদি মেষ রাশিতে থাকে তাহলে কিন্তু নিচ গ্রহের রত্ন ধারণ করা যায় না, কারণ নিচ গ্রহ সে আপনাকে অবশ্যই নেগেটিভ রেজাল্ট দেবে, পজিটিভ রেজাল্ট দিতে পারবে না, আরো খারাপ ফল বাড়িয়ে দেবে। এছাড়াও মকর রাশির যে শুভ মূল, সেই মূল আপনারা পড়তে পারেন, সপ্তাহে সপ্তাহে সেটা চেঞ্জ করতে পারেন, সেটা হচ্ছে শ্বেত বেড়েলা। শুক্রবার দিন এবং শনিবার দিন, বুধবার দিন অবশ্যই শুভ কাজ আপনারা করতে পারেন। আপনাদের শুভ রং হচ্ছে নীল রং মকর রাশি। এছাড়াও সাদা রং এবং হালকা সবুজ রং, হালকা মানে একদম কচি কলা পাতার যে রংটা, সেই রংটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ। এছাড়াও শনির যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে শনির কারকত্বের যে কোনো বিজনেস আপনি করতে পারেন, সেটা হচ্ছে স্টিলের বিজনেস, লোহার বিজনেস, কাঠ, কয়লা, কনস্ট্রাকশন, ধাতু দ্রব্য, যানবাহনের বিজনেস, এগুলো অবশ্যই করতে পারেন। শনি হচ্ছে মধ্যস্থতাকারী, ব্রোকার, যে কোনো ব্রোকারিং আপনি কিন্তু করতে পারেন, কন্ট্রাক্টর কিন্তু করতে পারেন। এছাড়াও শনি হচ্ছে শ্বাসযন্ত্রের কারক, শ্বাস এর যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই শনির প্রতিকার নিশ্চয়ই করবেন। ডাক্তার তো দেখাবেন একদমই, কিন্তু শনির প্রতিকার অবশ্যই অবশ্যই করা দরকার আছে মকর রাশি মানুষদের। মকর রাশির ভাগ্য বা দৈব শক্তির যেটা সাহায্য, দেখুন বুধ গ্রহ যদি আপনার খুব শুভ অবস্থানে না থাকে, থার্ড হাউসে গিয়ে সে যদি নিচস্থ হয়ে যায়, মীন রাশিতে পাপ পীড়িত হয়, ঠিক আছে, মঙ্গলের সঙ্গে নেগেটিভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু তখন ভাগ্যের সাথ আর মকর রাশি পাবে না। তখন কিন্তু নানা দিক থেকে তাদের ভাগ্যের বিঘ্ন হওয়া শুরু হয়ে যায়। যে কাজই করতে যাবে, যে কাজে হাত দেবে, কিন্তু তাতে কিন্তু বাধা, এবং যখন সেই কর্মের ফল প্রসূত হবে সেখানেও কিন্তু বাধা প্রাপ্ত হবে। অর্থাৎ হওয়া কাজ আটকে যাওয়া, নাইনটি পার্সেন্ট কাজ হতে গিয়েও শেষ অংশে সেখানে কিন্তু হবে না। এছাড়াও মকর রাশি দেখুন বৃহস্পতি এবং সূর্য দুটোই কিন্তু অকারক গ্রহ, কিন্তু বৃহস্পতির অশুভ অবস্থানে মকর রাশির এডুকেশনের জায়গাটাকে ভীষণভাবে ডিস্টার্ব করে। সেই সঙ্গে অষ্টম ঘর হচ্ছে সূর্যের ঘর, কিন্তু সূর্য দশম অবস্থানে দশম জায়গায় থাকলে সে ডাইরেকশন স্ট্রেংথ পায়, নেম ফেম কর্মে বিরাট উন্নতি দেয়। কিন্তু এখানে মকর রাশি বা লগ্নে সে অষ্টমপতি সূর্য, তার অষ্টমপতির দোষ না লাগলেও দশমে এসে সে কিন্তু নিচস্থ হয়ে যায়। তাই সূর্য আত্মকারক গ্রহ হয়ে নিচস্থ হয়ে গেলে সেখানে কিন্তু তার দশমে এসে নেগেটিভ ফল দেয়, যদি না সূর্যের নিচ ভঙ্গ হচ্ছে। নিচ ভঙ্গ হওয়া একরকম ব্যাপার, আর নিচ ভঙ্গ রাজ্য হওয়া সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। এছাড়াও মকর রাশির যে সাড়ে সাতই সাড়ে সাত বছর ধরে শনি এই চন্দ্রের ওপর দিয়ে যখন গোচর করে বিভিন্ন রকম নেগেটিভ বিঘ্ন ঘটায়। হ্যাঁ, বেশিরভাগ মানুষের কিন্তু সাড়ে সাতই নেগেটিভ রেজাল্ট পায়। অবশ্যই খুব কম মানুষ আছে যে সাড়ে সাতিকে ওভারকাম করে বেরিয়ে চলে আসতে পারে, যাদের এই বুধ গ্রহ ষষ্ঠপতি যে মকর রাশিতেই বসে থাকে সাড়ে সাতিতে, তাদের কিচ্ছু করতে পারে না। যাই হোক, এই গেল মকর রাশির সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।